বিয়ের আগে পরিবার পরিজন আত্মীয়স্বজন সংক্রান্ত যাবতীয় সকল খোঁজখবর নিয়ে থাকি আমরা, কিন্তু ভুলে যাই সবচেয়ে প্রয়োজনীয় ব্যাপার স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ সংক্রান্ত ব্যাপারটি, যা পরবর্তীতে খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে, বিশেষ করে সন্তানের ক্ষেত্রে। জেনে নেওয়া যাক এই বিষয়ের জরুরি কিছু তথ্য। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ, সন্তানের অবস্থা সুস্থ সন্তান। স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ, সন্তানের অবস্থা সুস্থ সন্তান। স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ, সন্তানের অবস্থা সুস্থ সন্তান। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ, সন্তানের অবস্থা প্রথম সন্তান সুস্থ, দ্বিতীয় থেকে সমস্যা। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ এবং স্ত্রীর নেগেটিভ হলে কি হতে পারে? স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ মিলে গেলে কোনো সমস্যা হয় না, তবে স্ত্রী যদি নেগেটিভ হয় আর স্বামী যদি পজিটিভ হয় তাহলে নিথাল জিন বা মারণ জিন নামে একটি জিন তৈরি হয়, যা পরবর্তীতে জাইগোট তৈরিতে বাধা দেয় বা জাইগোটকে মেরে ফেলে। সেক্ষেত্রে মৃত বাচ্চার জন্ম হতে পারে, বাচ্চা হতে পারে বর্ণান্ধ। এছাড়াও যখন কোনো নেগেটিভ গ্রুপের মা পজিটিভ ফিটাস ভ্রূণ ধারণ করে তখন সাধারণত প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু ডেলিভারির সময় পজিটিভ ভ্রূণের রক্ত সেন্টার গর্ভফুল এর বাধা ভেদ করে মায়ের শরীরে প্রবেশ করবে। মায়ের শরীরেও প্রসবের যে রক্ত প্রবেশ করবে তা প্রসবের কয়েক মাসের মধ্যেই মায়ের শরীরে RH antibody তৈরি করবে। যখন মা দ্বিতীয় সন্তান বহন করবেন তখন যদি তার ভ্রূণের ব্লাড গ্রুপ পুনরায় পজিটিভ হয় তাহলে মায়ের শরীরে আগে যে অ্যান্টিবডি তৈরি হয়েছিল সেটা প্লাসেন্টার বাধা ভেদ করে বাচ্চার শরীরে প্রবেশ করবে। এ সমস্যাকে চিকিৎসাবিদ্যায় বলা হয় RH incompatibility. এই সমস্যা থেকে বাঁচার উপায়: আগে কখনো অ্যাবর্শন না হয়ে থাকলে অনেক সমস্যা এড়ানো যাবে, শুধু সচেতন থাকতে হবে। স্বামীর ব্লাড গ্রুপ পজিটিভ হলে বাচ্চার জন্মের পরপরই বাচ্চার ব্লাড গ্রুপ পরীক্ষা করতে হবে। যদি নেগেটিভ হয় মায়ের মতো তবে কিছু করার দরকার হয় না, আর পজিটিভ হলে অ্যান্টি ডি ইনজেকশন নিতে হবে ডেলিভারির 72 ঘন্টার মধ্যে। রক্তগ্রহণে সচেতনতা।
যখন কোনো নেগেটিভ গ্রুপের ব্যক্তিকে পজিটিভ গ্রুপের রক্ত দেওয়া হয় তখন প্রথমবার সাধারণত কিছু হয় না, তবে এর বিরুদ্ধে রোগীর শরীরে একটি অ্যান্টিবডি তৈরি হবে, যার ফলে এই রোগী আবার কখনো যদি পজিটিভ গ্রুপের রক্ত নেয় তবে তার রক্তের কোষগুলো ভাঙতে শুরু করবে। এ কারণে কাঁপুনি, জ্বর কিংবা কিডনি অকেজো থেকে শুরু করে মারাত্মক সব শারীরিক সমস্যা দেখা দিতে পারে, এমনকি মৃত্যুও ঘটতে পারে। এই সমস্যাকে চিকিৎসাবিদ্যায় বলা হয় ABO incompatibility. Hepatitis B. Hepatitis B মারাত্মক সংক্রামক ব্যাধি। পাত্র বা পাত্রী যে কোনো একজনের দেহে এ ভাইরাস থাকলে অন্যজনের আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। এটি অন্যতম এক ঘাতক ব্যাধি। তাই বিয়ের আগেই রক্ত পরীক্ষা করে নিশ্চিত হওয়া উচিত পাত্র কিংবা পাত্রীর হেপাটাইটিস-বি আছে কিনা। রক্ত পরীক্ষা করলেই জানা যাবে পাত্রপাত্রী কেউ সিফিলিসের জীবাণু বহন করছে কিনা। VDRL পরীক্ষায় যৌনরোগ আছে কিনা জানা যাবে। তবে বর্তমানে অভিযোগ আসছে স্বামীর রক্তের গ্রুপ এবং স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে প্রথম সন্তান সুস্থ, দ্বিতীয় থেকে সমস্যা হয়। কিন্তু বৈজ্ঞানিক মতে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হওয়া ভালো নয়, এটি একটি বহু প্রচলিত গুজব, এর কোনো সত্যতা নেই। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা নেই, তবে স্ত্রীর নেগেটিভ আর স্বামীর পজিটিভ হলে এবং সন্তান পিতার গ্রুপ পেলে নবজাতকের জন্ডিস সহ কিছু জটিলতা হতে পারে, তবে তা আগে থেকে জানা থাকলে ব্যবস্থা নেওয়া যায়। আরও বিস্তারিত জানতে বাচ্চা ধারণের আগেই বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সুখে থাকুন। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।